Hello guys, welcome to my channel Papiya Biswas 26। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। কি বলছো তুমি? কান তোমার বয়রা না কি বলবো?
তোমার কান বয়রা।
না না, কি যেন বলছিলে এত সময়। হ্যাঁ গাইস, তোমরা দেখো কি সব উল্টো পাল্টো ভুলভাল বকে, আর এদিকে হাসু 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 দিচ্ছে, হাসু।
জ্বালাবানো মাথা মনে করতেছে।
বলছে জ্বালাবে না আমাকে, মানে বলছে জ্বালাবে আমাকে, উল্টো তো।
তুমি তো বয়রা।
ও বলছে আমাকে জ্বালাতে, মানে ওকে জ্বালাতে বলছে, বুঝলে তো। তো চলো একটু জ্বালানো যাক। কে হুয়া বেবি? জ্বালাচ্ছি না, তুমি তো বললে উল্টো উল্টো বলতে। ও বলেছে যেটা বলবো তার উল্টো ও বলবে, সেই জন্য বলছি। আমি বললাম তোমার কান বয় না, ও বললে কি না আমার কান ভালো, বললে আমার কান ভালো। আমি বলি তাহলে একটা ভিডিও করে যাক, বলে তাহলে তাহলে একটা অডিও করে যাক। দাঁতগুলো দেখা যাচ্ছে কটা যেন, দাঁতই দেখে ঢেকে
না তো তোমার দাঁতই দেখাচ্ছে না,
দেখো দাঁতই আটকে। কম্বলের তলে আসছে না, তাই শীতের মধ্যে কি করে শুয়ে রয়েছে দেখো, তোমরা দেখো।
নিচে নিচে তা করে না।
ঠিক আছে, প্রমাণ হয়ে যাক, প্রমাণ হয়ে যাক। দেখো তোমরা দেখো, এই দেখো পা দিয়ে সরিয়ে দিচ্ছে, এই দেখো, এই দেখো পা দিয়ে সরিয়ে দিচ্ছে, দেখো। এখন টেনে নিচ্ছ কেন?
ভিডিওতে তো তাই তুমি একটু নকশা করতে
ওই জন্যই টেনে নিলে, তাই ভিডিও করছি বলে, নাহলে টানতে না।
ভিডিও বন্ধ হয়ে গেলে তো আবার নিয়ে নেবে মানে কম্বল।
আমি বলেছি যে আমাকে মানে চাদর মাদর দিয়েছিল না, তাই আমি বলেছি কি যে নিজে আবার নিজেরও চাদর নেয়নি গায়ে। তাই উনি বলেছে কি আমাকে শুয়ে রেখেছে, ও আমার পাশে শুয়ে রয়েছে। আমি বললাম কি যে নিজে তো সোয়েটার পরে রয়েছে, ও তাতে কম্বলটা সরিয়ে গেছে। আর বলে কি আমি নাকি বলেছি কম্বল থেকে বেরিয়ে যেতে। লাগছে কিন্তু আমার, আর কি মারবা না কিন্তু।
আমি আর কি কোথায় মারতেছি? হুম, আমি আর কি তো মারতেছি না, আমি চুপচাপ শুয়ে রয়েছি।
শুয়ে রয়েছে।
হুম।
দেখো কারোর বর কিরকম জ্বালায়, দেখো দেখো। বললাম বলে ছোটোখাটো একটা ব্লক হয়ে যাবে, তাই না গাইস? একটা হালকা করে একটুখানি
মিষ্টি খাও।
দেখো, হালকা করে চি চি রাতে কি অসভ্যতামি করছে দেখো একটু তোমরা।
কি যেন হয়ে যাচ্ছে বুঝতেছি না তো।
বুঝতেছো না তুমি কিছু কি হয়ে যাচ্ছে? তো চলো এই পর্যন্ত ভিডিওটা প্রায় 4.5 মিনিট হয়ে গেল। দেখেছো কম্বল সরিয়ে দিচ্ছে, দেখো নড়তেছি না, কম্বল সরাচ্ছি।
কি দেখবে? লড়তেছি। এরকম না।
নকশাটা শুধু দেখবা, হ্যাঁ এই।